হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আপনারা জানেন যে পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনের আগামীকাল অর্থাৎ 18ই মার্চ ফরিদপুরের ৮টি উপজেলাতে নির্বাচন অনুষ্ঠিত হবে। এর মধ্যে আপনাদের জনপ্রিয় সংসদ সদস্য, স্বতন্ত্র সংসদ সদস্য মুজিবুর রহমান নিক্সন চৌধুরীর নির্বাচনী এলাকার মধ্যে ৩টি উপজেলা পরিষদের নির্বাচনও আগামীকালকে অনুষ্ঠিত হবে। আজকে আপনাদের জানাবো যে এই ৮টি উপজেলাতে কোন কোন উপজেলাতে চেয়ারম্যান পদে কে কে কোন প্রতীক নিয়ে লড়ছেন এবং অন্যান্য পদে অর্থাৎ ভাইস চেয়ারম্যান, পুরুষ ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে কয়জন প্রার্থী কোন উপজেলাতে লড়ছেন। আশা করি সাথে থাকবেন আমাদের। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাতে কমেন্টস করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। প্রথমে আপনাদের জানাতে চাই চরভদ্রাসন উপজেলা ফরিদপুরের একটি ছোট উপজেলা হচ্ছে চরভদ্রাসন উপজেলা। এই উপজেলাটি স্বতন্ত্র সংসদ সদস্য মুজিবুর রহমান নিক্সন চৌধুরী নির্বাচনী এলাকার একটি উপজেলা। এই উপজেলাটিতে চেয়ারম্যান পদে মোট প্রার্থী রয়েছে ৯ জন, কিন্তু তার মধ্যে ২ জন প্রার্থী সংবাদ সম্মেলন করে তাদের প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন, অর্থাৎ নির্বাচনের মাঠে তারা নেই, প্রচার প্রচারণায়ও তারা ছিলেন না। যে দুজন প্রার্থী মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন অর্থাৎ নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন, তারা হলেন মোতাজ্জেল হোসেন, তার প্রতীক ছিল হাঙর মাছ। আর আরেকজন হচ্ছে এই উপজেলার বর্তমান যিনি চেয়ারম্যান এজিএম বাদল আমিন, তার প্রতীক ছিল দোয়াত কলম। এছাড়া যে বাকি সাতজন এখনও নির্বাচনের মাঠে রয়েছেন এবং আপনারা জানেন যে গতকাল রাত ১২টায় প্রচার প্রচারণা শেষ হয়েছে। তারা সর্বশেষ সময় পর্যন্ত প্রচার প্রচারণায় ব্যস্ত ছিলেন। তারা হচ্ছেন আওয়ামী লীগ সমর্থিত নৌকা প্রতীকের প্রার্থী মোহাম্মদ কাউসার হোসেন, উনি আওয়ামী লীগের উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এরপরে রয়েছে আনোয়ার আলী মোল্লা, ওনার প্রতীক হচ্ছে আনারস। মোশাররফ হোসেন ওরফে ভিপি মোশা, ওনার প্রতীক হচ্ছে টেলিফোন। এবং আব্দুল সাত্তার শেখ ওরফে সাত্তার মাস্টার, ওনার প্রতীক হচ্ছে কাপ পিস। আপনাদের একটু বলে রাখি, এই যে তিনজন প্রার্থী, এই তিনজন প্রার্থী মুজিবুর রহমান নিক্সন চৌধুরীর কর্মী সমর্থক। এর মধ্যে নিক্সন চৌধুরী এই সমর্থন দিয়েছেন আনোয়ার আলী মোল্লাকে, যিনি আনারস প্রতীকে লড়ছেন। এছাড়াও এখানে প্রার্থী রয়েছেন চেয়ারম্যান পদে খবির উদ্দিন, ওনার প্রতীক হচ্ছে মোটরসাইকেল। আবুল বাশার, ওনার প্রতীক হচ্ছে হেলিকপ্টার। আটরশি দরবার শরীফের একটি দল রয়েছে, রাজনৈতিক দল রয়েছে জাকের পার্টি, তাদের প্রতীক হচ্ছে গোলাপ ফুল। তাদের একজন প্রার্থী রয়েছেন এই উপজেলায়, তার নাম হচ্ছে মোহাম্মদ রাজা খান, তার প্রতীক গোলাপ ফুল, দলীয় প্রতীক নিয়ে তিনি লড়ছেন। সব মিলিয়ে প্রার্থী এখানে মাঠে রয়েছেন ৭ জন, কিন্তু ব্যালট পেপারে ৯ জনের নামই থাকবে, কারণ যে দুইজনের কথা বললাম যে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন, তারা কিন্তু মূলত উইথড্র করার যে সময়টা, এই সময়টার পরে এসে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। তাই সরকারি নিয়ম অনুসারে তাদের নাম এবং প্রতীক ব্যালট পেপারে থাকবে।
এই উপজেলাতে মহিলা ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন তিনজন প্রার্থী লড়ছেন মহিলা ভাইস চেয়ারম্যান পদে, কিন্তু পুরুষ চেয়ারম্যান পদে প্রার্থী আছেন 12 জন। 12 জন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এখানে। দর্শক, এরপরে যেতে চাই সদরপুর উপজেলা। এটিও নিক্সন চৌধুরীর নির্বাচনী এলাকার একটি উপজেলা। সদরপুরে চেয়ারম্যান পদে প্রার্থী রয়েছেন দুইজন, একজন আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী নৌকা প্রতীকের এবং অন্যজন স্বতন্ত্র সংসদ সদস্য মুজিবুর রহমান নিক্সন চৌধুরী সমর্থিত প্রার্থী। নৌকা প্রতীকে এখানে লড়ছেন শাহেদিদ কামাল লিপু এবং নিক্সন চৌধুরীর সমর্থনে যিনি লড়ছেন তিনি বর্তমান উপজেলা চেয়ারম্যান কাজী শফিকুর রহমান, ওনার প্রতীক হচ্ছে আনারস। এই উপজেলাতে আপনার ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন চারজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন চারজন। দর্শক, এরপরে যেতে চাই ভাঙ্গা উপজেলাতে। ভাঙ্গা উপজেলাতে চেয়ারম্যান পদে প্রার্থী রয়েছেন চারজন। মোহাম্মদ জাকির হোসেন মিয়া, তিনি লড়ছেন নৌকা প্রতীক নিয়ে। শাহাদাত হোসেন, যিনি বর্তমান উপজেলা চেয়ারম্যান, তার প্রতীক হচ্ছে ঘোড়া। কাজী হিদায়তুল্লাহ সাকলাইন, তার প্রতীক হচ্ছে দোয়াত কলম। এবং নিক্সন চৌধুরীর সমর্থিত প্রার্থী যে এস এম হাবিবুর রহমান, তার প্রতীক হচ্ছে আনারস। আপনাদের জানিয়ে রাখি, এই উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন দুইজন প্রার্থী এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন দুইজন প্রার্থী। দর্শক, এরপরে যাব নগরকান্দা উপজেলাতে। এটি সংসদ উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরীর নির্বাচনী এলাকার একটি উপজেলা। এই উপজেলাতেও আপনার চেয়ারম্যান পদে লড়ছে চারজন প্রার্থী। এখানে দলীয় প্রার্থী রয়েছে দুইজন, সরকার দল মনোনীত নৌকা প্রতীকের প্রার্থী রয়েছে এবং জাকের পার্টি মনোনীত গোলাপ ফুল প্রতীকের প্রার্থী রয়েছে। নৌকা প্রতীকে লড়ছেন মনিরুজ্জামান সর্দার এবং এখানে যে স্বতন্ত্র প্রার্থী রয়েছে আনারস প্রতীকের কাজী শাহজামাল বাবুল এবং আরেকজন স্বতন্ত্র প্রার্থী রয়েছে মোটরসাইকেল প্রতীকের তালুকদার নাজমুল হাসান এবং গোলাপ ফুল প্রতীকের যে প্রার্থী রয়েছে তার নাম খায়রুজ্জামান টিটু। এই উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন 9 জন প্রার্থী এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে 5 জন প্রার্থী রয়েছেন এই উপজেলাতে। দর্শক, সংসদ উপনেতার নির্বাচনী এলাকার আরেকটি উপজেলা সালথা। এই সালথা উপজেলাতে প্রার্থী কয়জন রয়েছে এটা জানবো আমরা। সালথা উপজেলাতেও আপনার চেয়ারম্যান পদে প্রার্থী রয়েছে চারজন। এখানে নৌকার প্রার্থী রয়েছে মোহাম্মদ দেলাওয়ার হোসেন, স্বতন্ত্র প্রার্থী আনারস প্রতীকের রয়েছেন ওয়াদুদ মাতুব্বর আর একজন স্বতন্ত্র প্রার্থী রয়েছে মোটরসাইকেল প্রতীকের মাহাতাব হাবিব মিল্টন। এবং জাকির পার্টির একজন প্রার্থী রয়েছে এখানে গোলাপ ফুল প্রতীকের, তার নাম সরোয়ার হোসেন বাচ্চু। এই উপজেলাতে পুরুষ ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন ৮ জন প্রার্থী এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন ৩ জন প্রার্থী। দর্শক, এরপরে যেতে চাই আমরা Faridpur ১ আসনে। Faridpur ১ আসনে ৩টি উপজেলা, মধুখালী, বোয়ালমারী, আলফাডাঙ্গা। আমরা প্রথমে যেতে চাই বোয়ালমারীতে। বোয়ালমারীতে নৌকা প্রতীক নিয়ে চেয়ারম্যান পদে লড়ছেন বর্তমান উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোশাররফ হোসেন মুসামিয়া এবং এখানে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী রয়েছে আনারস প্রতীক নিয়ে তিনি স্বতন্ত্রভাবে নির্বাচন করছেন, তার নাম লিটন মির্ধা। এই উপজেলাতে ভাইস চেয়ারম্যান পদে কোনো নির্বাচন হচ্ছে না, কারণ এখানে ভাইস চেয়ারম্যান পদে একক প্রার্থী ছিল এবং তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, তার নাম রাসেল রেজা। তবে মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন হচ্ছে। মহিলা ভাইস চেয়ারম্যান পদে এখানে ২ জন প্রার্থী রয়েছে, এই পদটিতে নির্বাচন এখানে অনুষ্ঠিত হবে। দর্শক, এরপরে যেতে চাই মধুখালী উপজেলাতে। মধুখালী উপজেলাতে নৌকা প্রতীক নিয়ে লড়ছেন মির্জা মনিরুজ্জামান বাচ্চু এবং আর একজন প্রার্থী রয়েছে স্বতন্ত্র, তার নাম গোলাম মনসুর নান্নু, তার প্রতীক হচ্ছে আনারস। দর্শক, এই উপজেলাতে ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন ৫ জন প্রার্থী এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে লড়ছেন ২ জন প্রার্থী। দর্শক, এই Faridpur ১ আসনের আরেকটি উপজেলা আলফাডাঙ্গা। আলফাডাঙ্গা উপজেলাতে চেয়ারম্যান পদে প্রার্থী রয়েছে ৯ জন এবং হচ্ছে ভাইস চেয়ারম্যান পদে ৪ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৫ জন প্রার্থী রয়েছেন। এখানে আপনারা ইতিমধ্যে হয়তো জেনেছেন যে Faridpur সদর যে উপজেলাটি, এই উপজেলাটিতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে না, কারণ এখানে সরকার দল মনোনীত আওয়ামী লীগ থেকে একক প্রার্থী থাকায় ৩টি পদেই, অর্থাৎ উপজেলা চেয়ারম্যান এবং উপজেলা ভাইস চেয়ারম্যান এবং উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান ৩টি পদেই একক প্রার্থী থাকায় এই উপজেলাতে কোনো নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে না আগামীকাল। তো দর্শক, এই ছিল ফরিদপুরের ৮টি উপজেলার নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থীদের না প্রতীক এবং প্রার্থী সংখ্যা। তো আগামীকাল সকাল থেকে এই নির্বাচন অনুষ্ঠিত হবে, ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে, চলবে বিকাল ৪টা পর্যন্ত। আপনাদের সাথে সাথে আমরাও অপেক্ষা করছি, দেখা যাক নির্বাচনে কি হয়, জনগণ তাদের উপজেলার অভিভাবক হিসাবে কাকে পছন্দ করে নেয়। নির্বাচনের ফলাফল হাতে পেলে আবারও আপনাদের সাথে সামনে আসব, আপনাদেরকে জানাবো। ততক্ষণে ভালো থাকবেন। যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।